ধন্যবাদ। একটু লাইক করো, কথা বলো, কে কোথা থেকে আমার লাইভটা দেখছো একটু জানাও। আমার লাইভে সবাইকে welcome. Please সবাই কমেন্ট করো কে কোথা থেকে লাইভটা দেখছো, সবাই কেমন আছো বলো। সবাই একটু বলো লাইভটা কোথা থেকে তোমরা দেখছো, একটু করে লাইক করে দাও। কে কোথা থেকে লাইভটা দেখছো একটু জানাও। সবাই কেমন আছো বলো। সবাই গরমে সবাই কেমন আছো তোমরা একটু জানাও, কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করো সবাই। সবাই কমেন্ট করো কে কোথা থেকে লাইভটা দেখছো একটু বলো, কেমন আছো। গুড ইভিনিং সবাইকে। সবারই কি চা খাওয়া হয়ে গেছে একটু জানাও, কে কোথা থেকে লাইভটা দেখছো। একটু করে লাইক, একটু ছোট্ট করে লাইক করে দাও আর কমেন্ট করো কে কে আমার লাইভে এসছো একটু বলো। Hello hello Raju Sardar, hi hello, কেমন আছেন? কেমন আছেন? কোথা থেকে আমার লাইভটা দেখছি একটু জানাবেন। আর যারা লাইভে এসেছেন প্লিজ একটা করে কমেন্ট করুন সবাই কে কোথা থেকে লাইভটা দেখছো একটু জানাও, কে কোথা থেকে আমার লাইভটা দেখছো। আর কে কে আমার লাইভে অন আছো প্লিজ একটু জানাও, একটা করে লাইক করে দাও আর জানাও কে কোথা থেকে লাইভটা দেখছো। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। যা গরম পড়েছে সবাই সুস্থ থাকো। একটু জানাও কে কোথা থেকে দেখছো, প্লিজ একটু কমেন্ট করো সবাই। সবাই প্লিজ একটু কমেন্ট করো কে কোথা থেকে আমার লাইভ দেখছো, একটু কথা বলো সবাই, একটু মেসেজ করো কে কোথা থেকে আমার লাইভ দেখছো, সবাই কেমন আছো।
হ্যালো, একটু সবাই একটু জানাও কে কোথা থেকে আমার লাইভটা দেখছো, একটু জানাও প্লিজ। সবাই একটু জানাও কে কোথা থেকে আমার লাইভটা দেখছো। আমি 7টা থেকে 8টা 1 ঘন্টাই লাইভ করব। একটু সবাই থাকো, একটু কথা বলো, কে কোথা থেকে লাইভটা দেখছো, কেমন আছো একটু জানাও। কারা কারা নতুন আমার লাইফে এলে একটু জানালে খুব ভালো হয়। কারা কারা যদি নতুন থাকো একটু জানাবে, কে কোথা থেকে লাইভটা দেখছো একটু জানাও। একটু লাইভটা কে কোথা থেকে দেখছো একটু বলো, কে কোথা থেকে লাইভটা দেখছো, কেমন আছো, কে কে আমার লাইভে আছো একটু জানাও। আমার লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। প্লিজ একটু কমেন্ট করে একটা লাইক করে দিন ছোট্ট করে, জানান কে কোথা থেকে আমার লাইভটা দেখছো। একটু কমেন্ট করুন কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন, একটু জানালে ভালো হয়। সবাই কেমন আছেন একটু কমেন্ট করুন কে কোথা থেকে।